গাইস, কোন এক ভোরবেলা আমি যখন সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে গেমে ঢুকি, আর গাইস এখানে গেমে ঢোকার সাথে সাথে আমি এখানে দেখতে পাই কি গাইস, এটা কি F F W S ring, মানে এখানে ওয়ার্ল্ড সিরিজের দুইটা বান্ডিল দিয়ে দিছে, আর সাথে কিনা দিছে কি জানি একটা গানের স্কিন, কারের স্কিন এবং আরেকটা কি জানি দেখতে পাচ্ছি, ঠিক মতো বুঝতে পারতেছি না। তো যাই হোক গাইস, এফ এফ ডাব্লিউ এস এর বান্ডিলগুলো আমার কাছে সেই ভালো লাগে। আমি আগে থেকে চিন্তা ভাবনা করে রাখছিলাম যে একটা বান্ডিল নেবো।
الصبح بدا من طلعته.
তো বেশি কথা না বলে আমরা বান্ডিলটা বের করে নিব। তার আগে আমরা বান্ডিলটা ক্লেম করে নেই। আর এখানে আমাদের আইডিতে কিন্তু নয়শো চোদ্দো ডায়মন্ড আছে, দেখা যাক নয়শো চোদ্দো ডায়মন্ড দিয়ে কি আমরা বান্ডিলটা পাবো। আর এখানে ইভেন্ট আসার পরে দেখতে পাচ্ছি যে দুইটা বান্ডিল, বাইরে ভাই এখানে আছে এফ এফ ডাব্লিউ এস দুই হাজার পঁচিশ যে বান্ডিলটা আছে এটা আমার পছন্দ। পছন্দ হইতে হইতে আমরা একটা নব্বই ডায়মন্ডের স্পিন মেরে দিলাম। আর এখানে আমাদেরকে ষাটটা টোকেন দিছে। আরে ভাই খালি তো স্পিন মারলেই হবে না, দেখতে হবে না যে আমি নয়শো ডায়মন্ড দিয়ে পাবো কিনা। তার জন্য যখনই এক্সচেঞ্জ স্টোরে ঢুকি, এটা কি ভাই এখানে দেখতে পাচ্ছি গাইস ইউনিভার্সাল টোকেনে বান্ডিলটা আছে, মানে ইভেন্টটা আছে। তার মধ্যে গাইস আমার ফেভারিট বান্ডিলটা আছে একশো বিশ টোকেনে। এটা কি গাইস, তাহলে তো আমি সহজেই পেয়ে যাবো। তার মধ্যে আমার কাছে অলরেডি একশোটার মতো টোকেন আছে। আমি আবার একটা নব্বই ডায়মন্ডের স্পিন মেরে দিলাম, দেখি গেরেন আমাদেরকে দেয় কিনা। এখানে ভাই কি দিচ্ছে, একটা দুইটা টোকেন, এটা কোনো কথা? এখানে আমাদেরকে আটটা টোকেন দিছে। তো দেখ আমাদের যেহেতু বেশি টোকেন লাগে না, গেরেনা কিভাবে দেয় ভাই দেখ, তাতে কোনো আপত্তি নেই। আর একটা নব্বই ডায়মন্ডের স্পিন মেরে দিচ্ছি, দেখি এবার দেয় কিনা। এবার কিন্তু গাইস দিয়েছে আটটা টোকেন, এটা কোনো কথা? আটটা টোকেনে দিয়ে আমরা কি করব? তো যাই হোক, এবার আমি কি করব, এবার আমি একটা সিঙ্গেল স্পিন মারবো, দেখি এবার সিঙ্গেল স্পিন আমাকে দেয় কিনা। আর গাইস এখানে কথা হচ্ছে আমার আর তিনটা টোকেন লাগে, যার কারণে আমি সিঙ্গেল স্পিন মারলাম। আর মাত্র একটা টোকেন, দুইটা টোকেন লাগে, দেখি একটা একটা সিঙ্গেল স্পিন। ও ভাইরে ভাই, এখানে দশটা টোকেন দিয়ে দিছে। তো যাই হোক গাইস, তার সাথে এখানে আমাদেরকে আটটা টোকেন মানে একশো আঠাশটা টোকেন দিয়ে দেয়। আর এখানে আমরা কি করব, আমরা এখানে দেখতেছিলাম যে বান্ডিলটা কিরকম লাগে না লাগে, মানে আমার কাছে যেহেতু বানি আছে, ব্ল্যাক টি শার্ট আছে, সেগুলোর সাথে কি মানে কম্বিনেশন করে ভালো লাগে কিনা এখানে দেখতে পাচ্ছিলাম। মানে আমি ভাবতেছিলাম যে দুইটাই নিব নাকি একটাই নিয়ে চুপ থাকবো। আর এখানে গাইস প্রথমটা মানে যেটা মেন আইটেম রাখছে যে দেড়শো টোকেন, ওটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে শুধু এফ এফ ডাব্লিউ যে দুই হাজার পঁচিশ বান্ডিলটা আছে এটাই শুধু ভালো লাগে যে এটা। যাই হোক আমি এখন এটা এক্সচেঞ্জ করে নিব, যেহেতু আমার কাছে এটাই ভালো লাগে। তারপরে গাইস আমরা বেশি কথা না বলে এক্সচেঞ্জ স্টোরে ঢুকে যাই। আর এক্সচেঞ্জ স্টোরে ঢুকার পরে এখানে দেখতে পাচ্ছি যে একটা ট্রগনের স্কিন দিয়েছে আর একটা কারের স্কিন দিয়েছে। ভাই এসব ভালো লাগে না, যার কারণে আমরা আমাদের ফেভারিট বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিলাম। এখানে আমাদেরকে কংগ্রাচুলেশনের মাধ্যমে বান্ডিলটা দিয়ে দিল। বান্ডিলটা তো গাইস দিয়ে দিল। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কে ইনভাইট দিচ্ছে। ভাইরে ভাই আমার ফ্রেন্ড লিস্টে এগুলো আছে, এগুলা কি সান্ডাওয়ালা আন্ডা নাকি তা তো জানি না।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
যাই ইনভাইট দিতেছিল, আমি তো আর ধরলাম না যেহেতু আমি ভিডিও করতেছি। আর এখানে গাইস বান্ডিলটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে আমি বান্ডিলটা ইকুইপ করে নিব। ইকুইপ বলতে আমি আমার ভোল্টে চলে যাব। ভোল্টে যাওয়ার পরে আমি একটা মানে কাস্টমাইজ ড্রেস আপ চয়েস করবো, যে আমার কাছে মানে বান্ডিলটা কোন ড্রেস আপের সাথে মানায় এবং কোনটার সাথে ভালো লাগে। তো যাই হোক আমি এখানে একটা পার্মানেন্ট ড্রেস আপ মানে পার্সোনালি একটা ড্রেস আপ বেছে নিয়েছি, আমার কাছে এটাই ভালো লাগলো। তো যাই হোক আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।